গুড মর্নিং, সুপ্রভাত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে সকালে শরীরটা খারাপ ছিল বলে আর বক বক করিনি, বিকালে বক বক করেছিলাম, আর আজকে আবার সকালবেলা বক বক স্টার্ট করে দিয়েছি। আজকে হচ্ছে হলো বুধবার, ছেলের সায়েন্স পরীক্ষা, পরীক্ষা দিতে গেছে, আর আমি এখন করব রান্না। কদিন ষষ্ঠী দিয়ে আসবে না, তাই সব কিছু নিজেদেরই করতে হবে। অলরেডি কড়াইতে কচু পাতা ভাপে বসিয়ে দিয়েছি, কচু শাক রান্না করবো। আর সুব্রত মাছ নিয়ে এসছে, মাছ করব। আগে দেখবো কি মাছ এনেছে আর কি মাছ করা যায়, তারপরে বেছে বুছে রান্না হবে। মা বসে আছে মাছ বাছার জন্য, আমি বললাম একটু দাঁড়াও, আমি আগে বক বক স্টার্ট করি, তারপরে তুমি মাছটা বেছো। কচু পাতা কিন্তু আমি লেবু দিয়ে আর নুন দিয়ে সিদ্ধ বসিয়েছি। প্রথমবার রান্না করব। মানুষ কত কিছু যে খায়, বিশেষ করে আমরা কোনো কিছু দেখলেই না হামলে পড়ি, খেয়ে দেখতে হবে না। এর আগে একদিন করেছিলাম, সেটা খেতে পারিনি, আজকে আবার ট্রাই করব, খেয়ে দেখতেই হবে কেমন করি। তাহলে আগে মাছগুলো দেখিনি কী কী মাছ সুব্রত এনেছে, কারণ মায়ের মা ব্যস্ত হয়ে গেছে মাছ বাছার জন্যে, বেছে না দিলে আমি তো রান্না করতে পারবো না। আগে দেখে নি, দাঁড়াও দেখাচ্ছি কী মাছ এনেছে। এই যে সব মাছের প্যাকেট রাখা, এর মধ্যে থেকে যদি চিংড়ি মাছ আনে তাহলে চিংড়ি মাছটা মা আগে আমাকে বেছে দেবে, তারপরে আর যা কিছু করার মা করবে। আগে খুলে দেখে নি কি কি আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই হচ্ছিল লঙ্কা, লঙ্কার কিন্তু এখন খুব দাম বেড়েছে, বর্ষার সিজন তো তাই জন্য। আর এর মধ্যে আছে হচ্ছে হলো চিংড়ি মাছ। এই হচ্ছে হলো চিংড়ি মাছ, একটু ধুয়ে মাকে দেব, মা বাছবে। মাকে আগে বাছতে দিয়ে দিই, ব্যস্ত মানুষ বুঝেছেন, ব্যস্ত মানুষ, দেরি হলে রাগ হয়ে যাবে। আগে দিয়ে আসি মাকে। মাকে তো মাছ দিয়ে দিয়েছি, এইবার আর কি মাছ এনেছে সেইটা হচ্ছে হলো দেখতে হবে। এই হচ্ছে হলো লোটে মাছ, বরফ ঠান্ডা লোটে মাছ। এখানেই সব ফেলি, বুঝেছেন তো। এটা হচ্ছে হলো কাতলা মাছ, আর এর মধ্যে আছে হচ্ছে হলো মাছের ডিম। এই হচ্ছে হলো মাছের ডিম। মাছের ডিম খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু ও ভালো খায়, নিয়ে এসছে। আর এই হচ্ছে হলো ভোলা মাছ।
আজকে এই লোটে মাছটা রান্না করে ফেলবো, কারণ লোটে মাছ ফ্রিজে রেখে দিলে না আমি ভালোভাবে রান্না করতে পারি না, খালি ভেঙে যায়। এই লোটে মাছটা আজকে রান্না হবে, এটা একটু কেটে দিতে বলবো মাকে, এটা করবো। আর বাদ বাকি এই যে এতটি আইটেম দেখছেন, এগুলো আস্তে আস্তে ধীরে সুস্থে রান্না হবে আর খাওয়া হবে। আর মাছের ডিমটা একটু তুলে রাখি। এতটি ডিম এনেছে, কে খাবে বলেন তো?
ডিম না আনলে চিংড়ি মাছ আনলে কাজ দিত।
এই যে মাছের ডিম,
চিংড়ি মাছ সপ্তাহে দিয়ে দিয়ে খাওয়া ভালো লাগে তো, স্বাদটাই অন্যরকম।
আর এই ভোলা মাছ মা যদি পারে ছালাবে, না তো কালকে ফ্রিজ থেকে বের করে ছালাবে। আর এই হচ্ছে হলো কাতলা মাছ, এটা কাটা আছে, আমি ধুয়ে টুয়ে রেখে দেবো। এগুলো ধুয়ে রেখে নিই, তারপরে আবার বক বক করবো। অনেক টাইম লাগবে এই মাছগুলো ধুতে আমার। আর কচু শাক তো বসিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হলে চিংড়ি মাছ দিয়ে আগে ওটা রান্না করে নেবো, তারপরে বাদ বাকি কাজ করব। এই যে মা এদিকে চিংড়ি মাছ বাছতে বসে গেছে, আমার আটাও মাখা হয়ে গেছে। ছেলে খাবে তো টিফিনে, তাই ওর জন্য মেখে নিয়েছি, এটা ঢাকা দেওয়া থাক। আর মা চিংড়ি মাছ বাছুক। আমি যদি বেশি বক বক করি বলবে তুমি খালি বক বক করছো কাজ না করে, পড়ে যায় হাত থেকে জিনিসপত্র সব। এখন এটা এখানে এ ঘরের ব্যবস্থা কি করব জানি না, আগে রান্নাটা সারি, সাড়ে আটটা বাজে, ওটা হয়ে গেলে তারপরে আমি একটু নিশ্চিন্ত হব। করে আসি রান্নাটা। কচু পাতা রান্না করে ফেলেছি, এই রেসিপিটা দেখাইনি। যদি আজকের রান্নাটা ভালো হয় তাহলে একদিন তোমাদের সাথে শেয়ার করব। এর আগে করেছিলাম তো, এমন রান্না করেছিলাম বাড়ির সবাইকে গলা ধরে বসে থাকতে হয়েছিল, তাই আজকে আর শেয়ার করিনি। এটা যদি শেয়ার করি আর যদি গলা ধরে তাহলে আমার তো আর রক্ষে নেই, তাই জন্যে খেয়ে দেখে নিই, তারপরে শেয়ার করা যাবে। সকাল থেকে এখনো কিছু খাইনি, খাওয়ার জোটেনি। রান্না করেছি, তরকা কালকে রান্না করেছিলাম দেখিয়েছি, রুটি করেছি, কিন্তু খাওয়ার সময় পাইনি, ষষ্ঠী দিয়ে আসেনি। তারপরে সুব্রত তো এক গাদা মাছ নিয়ে এসছে, সেইগুলো কাটতে ধুতেই সময় চলে গেছে। মা কেটে টেটে দিয়েছে, ধোয়াধুয়িও কিছু করেছে, আমি কিছু করেছি। আমি বলেছি না এত কিছু একসাথে দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়। এখন এইগুলো সব তুলে রাখবো ফ্রিজে।
চিংড়ি মাছ কিছুটা কচু পাতায় দিয়েছি, তাই কম হয়ে গেছে। আর এই ডিম, এইগুলো সব একসাথে ফ্রিজে চলে যাবে, ফ্রিজে রেখে আসি। মাছ ধুতে ধুতে মাথার যে ছোট চুলগুলো আছে খাড়া হয়ে গেছে অ্যান্টেনার মতন। আগে থেকে মাছটা জানা থাকলে, আনা থাকলে না সুবিধা হয় রান্না করতে, আনাই থাকে, শেষ হয়ে গেছিলো, আজকে আবার এনে দিল, অনেক দিন চলবে মাছগুলো। আমাদের এখানে মাঝে মাঝে এমন বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে ব্যাঙে টয়লেট করলেও এর চেয়ে বেশি টয়লেট করবে, তাতে আরও গরম বেড়ে যাচ্ছে। লোটে মাছটা রাঁধতে বসিয়েছি, অন্যান্য সময় মেখে ঝুঁকে বসিয়ে দিই, আজকে আবার একটু স্টাইল করে রান্না করছি। পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা রসুন ভেজে নিয়েছি, তারপরে লোটে মাছগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো, তারপরে রান্না শেষ হবে। প্রতিদিন ভাবি কি ছাদে গিয়ে একটু গাছগুলো দেখাশোনা করব, এই রান্নার জন্যে কিছু করতে পারছি না, আমার গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই রান্নাটা হোক। কালকে সুব্রত শনপাপড়ি এনে দিয়েছে আমাকে, আজকে এখন একটা শনপাপড়ি খাবো। মিষ্টি খাওয়ার জন্য মন পাগল হয়ে গেছে, সকাল থেকে কিছু খাইও নি, খিদেও পেয়ে গেছে। শনপাপড়িটা নিয়ে আসি। শনপাপড়ি বড় ভালোবাসি, প্লেটে ধরে খাওয়ার সময় নেই, এভাবেই ঠিক আছে। সময়টা বাঁচাতে হবে, বাসনপত্র বাঁচাতে হবে, কারণ বাসন রেখে খেলে আবার সে বাসনটা আমাকে মাজতে হবে, দরকার নেই, এমনিই ঠিক আছে। খেয়ে নি শনপাপড়িটা। হ্যাঁ, শনপাপড়ি খেতে খেতে কথা বলা যাবে না, শনপাপড়ি মুখে দিয়ে মুখ বন্ধ করে রাখতে হবে, আস্তে আস্তে গলে যাবে, আলাদা টেস্ট। দাঁড়ান খেয়ে নি। শনপাপড়ি খাওয়া হয়ে গেছে, লোটে মাছের মশলাও কষানো হয়ে গেছে। দাঁড়ান দেখাচ্ছি কীরকমভাবে মশলাটা কষিয়েছি।
পেঁয়াজ, রসুন, লঙ্কা এইসব দিয়ে মশলা কষিয়েছি। এইবার লোটে মাছটা দিয়ে দেবো। এইবার নাড়াবো, নাড়িয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু অল্প নুন দিয়েছি, লোটে মাছে এখন নুন থাকে, বেশি দিলে পুড়ে যেতে পারে, নুন পোড়া হয়ে যাবে আর কি। একটু জল দিয়ে দেবো। এইভাবে কোনোদিন যদি না করেন তাহলে একবার ট্রাই করে দেখবেন আমার কথা শুনে, খুব ভালো হয় খেতে, আর মাছও ভাঙবে না। ধনে পাতা নেই, ধনে পাতা ছাড়া লোটে মাছ ভাবা যায় না, কিন্তু ধনে পাতা নেই, কিছু করারও নেই। বহুদিন পর আমাদের বাড়িতে লোটে মাছ নিয়ে এসছে। এবার এটা ঢাকা দিয়ে দেবো, এটা আস্তে আস্তে হোক, তারপরে নামিয়ে দেবো। এইবার ছাদে যাব। গাছে যদি ফুল থাকে মা নিয়ে আসতে বলেছে, মার পায়ে ব্যথা তো, ছাদে যেতে চায় না বেশি একটা, মাঝে মাঝে যায়, সব সময় যে যায় না তা না, কিন্তু আমি ছাদে যাব, তাই জন্য একটু ছাদে গিয়ে গাছের ফুল থাকলে নিয়ে আসবো। তাহলে চলুন ছাদে যাই, এদিকে লোটে মাছটা আস্তে আস্তে নিজে নিজে হতে থাক। অ্যাগ্লোনিমা পুরী থেকে এনেছিলাম, সেই গাছ এরকম হয়েছে। আর এই হচ্ছে হলো ফক্সটেল পাম, সুন্দর হয়েছে, দারুণ ভালো লাগে। এগুলো সব ভালোবাসার জিনিস। এটাও বেশ সুন্দর হয়েছে। এটাকে একটা ডান্ডা দিয়ে দিতে হবে ওঠার জন্য। এখন একটু জল দিয়ে নিই, তারপরে ফুল তুলে নিয়ে যাব। প্রতিদিন বৃষ্টি হবে বলে গাছে জল দিই না, ছাদে এসে বৃষ্টি হয় না, আজকে জল দিয়ে তারপরে যাব। এখন যদি জল না দিই দুপুরের পর তো আমার হবে না, তাই এখন জলটা দিয়ে নিই।
হুম।
বাহ, গাছে জল দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। গাছে জল দেওয়া হয়ে গেছে, ফুল দুটো নিলাম, এবার নিচে যাব। মাছটা রাখা রয়েছে, দেখি কি হলো মাছের।
ছাদে গিয়ে পুরো ঘেমে গেছি, ছাদের কাজ শেষ হয়ে গেছে। এবার মাছটা কড়াইতেই রেখে দেবো। মাছটা কেমন হয়েছে দেখাচ্ছি, কালারটা বেশ ভালো হয়েছে মাছের। এই হচ্ছিল লোটে মাছ। এই মাছটাকে আর ঢালবো না, কড়াইতেই রেখে দেবো, গরম গরম খাবো, খেয়ে বাদ বাকিটা পাত্রে ঢেলে রেখে দেবো। তাহলে এতক্ষণে আমার সকালের কাজ শেষ হলো। এখন একটুখানি গরম জল দিয়ে গার্গিল করব। বলেছি না গলাটার অবস্থা ভালো না, তাহলে গার্গিলটা করে নিই। এই গরম আর গরম জলে গার্গিল করছি, গলায় কী হয়েছে বোঝা যাচ্ছে না, অনেকদিন ধরেই খুসখুস খুসখুস হচ্ছে। ভাবলাম বাড়িতে আগে টোটকা করে দেখি, তারপরে না ডাক্তার দেখানো যাবে। গরমে আর পারছি না, তারপরে আবার গরম জল, পাগল হয়ে যাবো মনে হচ্ছে। সংসারের কাজ সব শেষ হয়ে গেছে, এবার ছেলের ডিউটি করতে হবে। বলে না মায়েদের কাজের শেষ হয় না, সেটাই হচ্ছে হলো আসল কথা। এখন আমি যাচ্ছি হৃদয়পুর স্টেশনে। প্রথমে যাবো ওর স্কুলে, ওকে নিয়ে হৃদয়পুর স্টেশনে যাব, সেখানে ও খাবে, তারপরে যাবে পড়তে। আজকে আমার হাতে চারখানা ব্যাগ, এটা ওর পড়তে যাওয়ার ব্যাগ, এই যে এটাতে বই খাতা আছে। এইটা হচ্ছিল দুটো ব্যাগ আছে, এই একটা আর এই একটা, এর মধ্যে রয়েছে ওর খাওয়ার, এটা ও খাবে। আর এই বড় ব্যাগটা, এই বড় ব্যাগটার মধ্যে আসবে ওর জামা প্যান্ট, আর তার সাথে এই হচ্ছে হলো আমার ব্যাগ। এই সব নিয়ে আমি এখন যাচ্ছি। আর আজকে বল কচু পাতা বেটেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। কচু পাতা বাটাটা বেশ ভালো হয়েছে, সুন্দর টেস্ট হয়েছে। আর এরপরে একদিনকারে বাটলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এখন আমি বেরাবো, সময় হয়ে গেছে একটা পঁয়ত্রিশ বাজে। আজকের মতো বক বকটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম হাসি খুশি থাকার অল টাইম হাসি খুশি থাকার চেষ্টা করো। তাহলে বাই বাই, টাটা।